নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে hello, welcome back to my YouTube channel and my name is Biswajit Ghosh. আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইছি, ডিপ্লোমা কোন ট্রেডে চাকরি পাবে এবং কোন সরকারি চাকরি পাওয়ার সুবিধা বেশি, সেই সমস্ত এই ভিডিওতে আলোচনা করা হয়। তারপর ডিপ্লোমা এবং ডিপ্লোমা ইনফ্রাস্ট্রাকচার বলো, প্লেসমেন্ট বলো, সব দিক দিয়ে কিন্তু ইলেকট্রিক্যাল ব্রাঞ্চটা অতি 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 গুরুত্ব, অতি কী বলবো, অতি পরিচিতি এবং ইলেকট্রিক্যালের সবথেকে বেশি চাহিদা। এবং ডিপ্লোমা যদি কোর ব্রাঞ্চের মধ্যে দিক দেখতে হয়, তো ইলেকট্রিক্যাল ব্রাঞ্চে তুমি অবশ্যই চান্স দিতে পারো। ইলেকট্রিক্যালের র্যাঙ্কটা কমে যায় কাউন্সিলগুলিতে, গত ইয়ারে এটা লক্ষ্য করে লক্ষ্য করা গেছে। পরে যেটা হচ্ছে যে এটা অতি গুরুত্বপূর্ণ একটি ট্রেড যেটা নতুন, এবং সেটা হচ্ছে যে এটা দিন দিন ভ্যালু কিন্তু বেড়ে যাচ্ছে, সেটা হলো ইটিসি, ইলেকট্রনিক কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা electric tele electronic telecommunication engineering. এটা যদি বলা হয়, এটা দেখো ইলেকট্রনিক কমিউনিকেশন যে সোলার কোম্পানিগুলো, যেগুলো সেল বা কোনো ইলেকট্রনিক ইলেকট্রনিক জিনিস। আচ্ছা, ইলেকট্রনিক জিনিস হলো আজকের প্রায় প্রতিটি জায়গায় ইলেকট্রনিকের জিনিস দেখা যায়, ফোন থেকে ল্যাপটপ থেকে শুরু করে যে কোনো জিনিস, হয়তো ইলেকট্রনিকের ইলেকট্রনিকের ডিমান্ড কিন্তু ধীরে ধীরে বেড়ে চলেছে এবং সেটা বেড়ে যাবে। আর যদি বিটেকের কোথায় ডিপ্লোমা বাদ দিয়ে করে বলো, তো সিএসসি বা আর্টিফিশিয়াল এআই ইআই ওই ট্রেডে দেখতে পারো, ওটা কিন্তু একটা সিএসসি ডিমান্ড এখনও বলছি, সিএসসি ডিমান্ড কিন্তু কমেনি। সে কম্পিউটার সায়েন্স টেকনোলজি ইঞ্জিনিয়ারিং বা সিএসই ইঞ্জিনিয়ারিং কিন্তু ডিমান্ড বেড়ে চলেছে। তো এটা সম্ভবত যে অন্য কোর ব্রাঞ্চগুলো আছে, তো সেখান থেকে একটু আলাদা। তো এই ব্রাঞ্চ পড়ে অনেকটা টাকা স্যালারি ইনকাম করা যায় এবং অনেক প্যাকেজ পাওয়া যায় কিন্তু সিএসসি পড়ে। আর যেটা হচ্ছে মেকানিক্যাল, মেকানিক্যালে সরকারি চাকরি ইলেকট্রিক্যাল মেকানিক্যালে প্রচুর যে কোনো যে কোনো গভর্নমেন্ট জব বা যা কিছু যাই বলা হয়, ইলেকট্রিক্যাল মেকানিক্যালে থাকতে হবে, বরং অন্য কিছু ট্রেড না থাকলে হবে। ঠিক আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু ভবিষ্যতে চাহিদা কিন্তু থেমে যাবে না, দিন দিন যতই যাচ্ছে মানুষের। সেখান থেকে মোটর বাইক মোটর বাইক বা যন্ত্রাংশ যেমন পাম্প থেকে শুরু করে যে গাড়ি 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 নির্মাণে যে যাতায়াতের যে সুবিধা মানুষের উপলব্ধ হয়েছে, তো তার জন্য গাড়ি গাড়ি তৈরি, গাড়ি পাম্প, মোটর পাম্প এবং ফ্যাক্টরি যে কারখানায় যে মেশিন, অত নানা মেশিন বেরোচ্ছে, সেগুলো মেকানিক্যাল কিন্তু প্রাচুর্য আছে। মেকানিক্যাল ট্রেডটা তোমরা অবশ্যই চান্স নিতে পারো। মেকানিক্যাল ট্রেডটা একটি হলো এবং এটি এটি যদি ডিপ্লোমা করে যায় ভালো মতন, এটা নিয়ে বসে থাকতে হবে না, এটা এমন একটা সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিং এখন ডিমান্ড নাই বলছে, অনেক কমে গেছে। হ্যাঁ, আমার একটু মনে হয় যে ডিমান্ড না থাকলেও ডিমান্ড কিন্তু ইন্ডিয়ার কনস্ট্রাকশন থেকে যাবে না। তো সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পড়ছো, এই সিভিল ইঞ্জিনিয়ারিং অনেক অবশ্যই নিয়ে যেতে পারো। সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ো, কিন্তু সরকারি চাকরি বসু সুযোগ পাওয়া যায়। সিভিল ইঞ্জিনিয়ারিং মানে যে সাইটে ভিজিট করতে হবে, যে সিভিলে যে পিডব্লিউডি রোড বা সেরকম কোনো ব্যাপার নাই, হয়তো তোমরা অফিসে কাজ পেতে পারো। ঠিক আছে, আশা করি ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যেটুকু যে পরে যে কাউন্সিল কত র্যাঙ্ক, কত নাম্বার, কত নম্বরে কাউন্সিল যে লিস্টটা প্রথম দিকে ছোটো কম র্যাঙ্ক থেকে বেশি র্যাঙ্কে যে কলেজগুলো লিস্ট আসবে সেটা এই ভিডিও থেকেই পাওয়া যাবে। তখন ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি এই চ্যানেলের ভিডিওটি ভালো লেগেছে তোমাদের সবাইরই। আমি এই বলে আমি আমার বক্তব্য আজকে শেষ করলাম। ও তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বিশ্বজিৎ ঘোষের ইউটিউব চ্যানেলের পাশে থাকবে। ঠিক আছে।